সেজন্য আমার ভাই ভাইরা, আমরা আল্লাহর ওলিদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, কোনো সন্দেহ নাই। এই দেশটা ওলি আল্লাহর দেশ, এটা শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ। এই দেশে আমরা দিন পেয়েছি আল্লাহর কারণে। কাজে ওলি আল্লাহদের সম্মান আমাদের কাছে সব সময় আছে। সত্যিকার ওলি আল্লাহদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কোনো সন্দেহ নাই। কিন্তু ওলি আল্লাহর কেন্দ্র করে কোনো ধরনের আকাম কোকাম করা যাবে না, কারণ ওলি আল্লাহরা দুনিয়ার জমিনে এসেছেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। জোরে কোন ঠিক কিনা? ওলি আল্লাহদের কবরে কোরআন তেলাওয়াত হবে, ওলি আল্লাহদের কবরে মাহফিল হবে, ওলি আল্লাহদের কবরে জিকির আজকার হবে, দোয়া দুরূদ হবে। শাহজালাল রহমতুল্লাহ সিলেটে তার কবরের মধ্যে কোনো প্রকারের গান বাজনা নাই। জোরে কোন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর খাঁটি ওলিদের কবরে কোনো প্রকারের কোনো দুই নম্বর কাম নাই। ওলি আল্লাহদের কবরে হবে ইসলামের কাম। জোরে কোন ঠিক কিনা? কারণ হলো ওলি আল্লাহদের কবরে যদি কোনো খারাপ কাজ করা হয়, গাঞ্জা মদ যদি ওলি আল্লাহদের কবরে যদি খাওয়া হয়, তাহলে ওলি আল্লাহদের কবর থেকে আমাদের জন্য দোয়া দিবে না বদদোয়া? আরো জোরে কন, বদদোয়া দিবে। কবর কিন্তু গান বাজনার জায়গা না। শোনে রাখবেন ভাইরা, কবর কিন্তু নাচানাচের কোনাকুনির জায়গা না। কবর হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় কান্না করার জায়গা। কবর কান্নাকাটি করার জায়গা। আল্লাহ নবীর রওজার পাশে নবীর সাহাবীরা শুয়ে আছে। মদিনাতে দশ হাজার সাহাবীর কবর আছে। আমার বন্ধুগণ, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর মেয়ে জামাতা, নবীর দুইটি কন্যা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বিবাহ করেছেন। আল্লাহ নবী বলছেন, লিকুল্লি নবীন রফিকুন ফিল জান্নাহ, প্রত্যেকটা নবীর জন্য জান্নাতে একজন বন্ধু থাকবে। আমার জান্নাতে বন্ধু হবে আমার ওসমান। আল্লাহ নবীর জান্নাতের সাথী হবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাকে দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। সেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী কবরের পাশে যখন দাঁড়াইতো, কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতো। জোরে করুন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি কবরের পাশে দাঁড়ায় হাসতো না কাঁদতো? আর জোরে কন। হযরত উসমান যেই কবরের পাশে দাঁড়ায় কাঁদছে, ওই সমস্ত সাহাবীদের কবরের চাইতে আমাদের কাছে যে কবর আছে ওদের চাইতে ওই কবরের দাম বেশি না কম? আহারে, বুঝাতে পারলাম না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করা হলো, হে আব্দুল কাদের জিলানী, আপনি আল্লাহর ওলি, আপনার দাম বেশি না সাহাবীদের দাম বেশি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আরে সাহাবীদের দূরের কথা, আল্লাহ নবীর সাহাবীরা যে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়েছে, আরোহণ করেছে, ওই ঘোড়ার পায়ের যে ধুলা, ওই ধুলার চাইতে ধুলার দাম আমি আব্দুল কাদের জিলানীর মতো কোটি আব্দুল কাদেরের চাইতে অনেক বেশি।